আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বিকাশ থেকে লোন নিতে চান, কিভাবে লোন নেবেন সেটা আপনারা জানেন না বা বোঝেন না। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বিকাশ থেকে খুব সহজেই কিভাবে লোন নিতে পারবেন সে সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল ফোন থেকে বিকাশ অ্যাপে চলে যাবেন। আমি আমার বিকাশ অ্যাপটিতে গিয়েছি এবং ব্যালেন্সটা দেখলাম। তারপর নিচের দিকে দেখতে পাবেন আপনারা ডান পাশে লেখা রয়েছে লোন লেখা, সেই লোন লেখাতে ক্লিক করবেন। এখানে দেখবেন আমরা হচ্ছে আপনি লোন নিতে পারেন সর্বোচ্চ টাকা এক হাজার, অর্থাৎ আমাকে এক হাজার টাকা সর্বোচ্চ লোন দেবে। যদি আমি এটাতে, আর এটা দিবে হচ্ছে city bank থেকে, যদি আমি এটা নিতে চাই তাহলে এখানে আমাকে সম্মতি দিন লেখা রয়েছে যেখানে, সেখানে ক্লিক করতে হবে। আমি সম্মতি দিন লেখাতে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন উপরের দিকে দেখাচ্ছে কোনো লোন নেই, অর্থাৎ আমার কোনো লোন নেওয়া নেই। আমি যদি লোন নিতে চাই তাহলে লোন নিন এখানে ক্লিক করতে হবে। তো আমার যেহেতু কোনো কোনো লোন নেওয়া নেই, সুতরাং আমি লোন নিন এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ওপরে লেখা আছে সময়কাল, নিচে অ্যামাউন্ট, অর্থাৎ আমি কত টাকা লোন নিতে চাচ্ছি সেটা বা লোন নিব, আর ওপরে সময়কাল তিন মাস সময় দিয়েছে, এক হাজার টাকা দিবে আমাকে লোন। তো এবার আমরা এখানে দেখতে পাচ্ছি আর সর্বনিম্ন লোনের পরিমাণ হচ্ছে পাঁচশো টাকা। নিচে দেখতে পাচ্ছেন এগিয়ে যান লেখা রয়েছে, যেহেতু আমি এক হাজারই নেব তাই এগিয়ে যান লেখাতে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লোন দিচ্ছে city bank, ওইটা দেখাচ্ছে। পরিশোধের তারিখ প্রতি মাসে বিশ তারিখ, অ্যামাউন্ট বিস্তারিত এক হাজার, তারপর bank processing five point seven five, প্রাপ্ত অ্যামাউন্ট মানে আমি কত টাকা পাবো নয়শো চুরানব্বই পয়েন্ট টু ফাইভ, কিস্তি প্ল্যান মানে কিভাবে কি হবে এগুলো সব সহ দেখাচ্ছে এখানে। আমার কিস্তি কত কত তারিখে, একটা হচ্ছে বিশে মার্চ, বিশে এপ্রিল, বিশে মে, তিনশো আটত্রিশ পয়েন্ট দুই তিন টাকা করে, আর ইন্টারেস্ট হচ্ছে সাত টাকা, পাঁচ টাকা এভাবে দিয়ে। এবার এখানে আমরা হচ্ছে সম্মতি দিন এখানে ক্লিক করব। আর এখানে কয়েকটা শর্ত দিয়েছে, বিশেষ দৃষ্টি আকর্ষণ করছে, তারপরে লোন শর্ত, অ্যামাউন্ট পরিশোধ, দেরিতে পরিশোধের জরিমানা ইত্যাদি, মানে বিস্তারিত আর কি তাদের শর্ত বলে বলছে এখানে। যেহেতু আপনি লোন নিচ্ছেন সুতরাং সম্মতি দিন এখানে ক্লিক করতে হবে। আমরা সম্মতি দিন এ ক্লিক করলাম। এবার আপনাকে পিন নাম্বারটি দিতে বলছে। এখানে আপনি আপনার বিকাশ অ্যাপের পিন নাম্বারটি দিয়ে দিন, অর্থাৎ বিকাশ যেই পিন নাম্বারটি দিয়ে খুলেছিলেন সেটা এখানে পিন নাম্বারটি দিতে হবে। আমি আমার পিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আরেকবার দেখেন বিস্তারিত সব কিছু বলে দিচ্ছে, যেমন লোন নিয়েছেন কত টাকা, ইন্টারেস্ট কত, মোট পরিমাণযোগ্য কত, প্রাপ্ত অ্যামাউন্ট কত, ব্যাংক প্রসেসিং ফি কত, সবগুলো এখানে দেখাচ্ছে। এবার আমি এখানে আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার পিন নাম্বারটি দেওয়া শেষ। এবার এবার লোন করতে ট্যাপ করে ধরে রাখুন লেখা রয়েছে, ওখানে ক্লিক করে ধরে রাখলাম। দেখতে পাচ্ছেন আমার লোনটি আমার কাছে চলে এসেছে, অর্থাৎ আমরা সফল হয়েছে এটা। এবার যদি আমরা আমাদের ব্যালেন্সটা চেক করি তাহলে আমরা আমাদের লোনটি দেখতে পাবো।
এই যে এখানে দেখেন এস এম এসের মাধ্যমে দেখাই দিচ্ছে অলরেডি। এবার আমরা অ্যাপসে ব্যালেন্সটা চেক করবো একবার। এই যে দেখতে পাচ্ছেন এক হাজার পয়েন্ট নাইন সেভেন টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিকাশ অ্যাপ থেকে কিভাবে খুব সহজে লোন নেওয়া সম্ভব। আমাদের এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে বা উপকৃত মনে হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।